বাবা তুমি ঘুমিয়ে আছো না মাটির ঘরে, তোমার কথা পড়লে মনে কলিজা যায় ছিঁড়ে। বাবা তুমি ঘুমিয়ে আছো না মাটির ঘরে, তোমার কথা পড়লে মনে কলিজা যায় ছিঁড়ে। অনেক ভালোবাসি তোমায় বোঝাবো কি করে, তোমার কথা পড়লে মনে অবুঝ হৃদয় পুড়ে। অনেক ভালোবাসি তোমায় বোঝাবো কি করে, তোমার কথা পড়লে মনে অবুঝ হৃদয় পুড়ে। আমি ছিলাম গো বাবা তোমার জানের জান, তুমি ছাড়া বুঝতো না কেউ আমার অভিমান। আমি ছিলাম গো বাবা তোমার জানের জান, তুমি ছাড়া বুঝতো না কেউ আমার অভিমান। বাবা তুমি ঘুমিয়ে আছো না মাটির ঘরে, তোমার কথা পড়লে মনে কলিজা যায় ছিঁড়ে। আদর করে ঘুম পাড়াতে আমায় সকাল সাজে, রাগ করলে রাগ ভাঙাতে আমার প্রতি রাতে। আদর করে ঘুম পাড়াতে আমায় সকাল সাজে, রাগ করে রাগ ভাঙাতে আমার প্রতি রাতে। তাই বলে আমার সাথে রাগ কেন এত, জানো বাবা আমি তোমায় ভালোবাসি কত। জানো বাবা আমি তোমায় ভালোবাসি কত। খোদার কাছে করি দোয়া আসো তুমি ফিরে, তোমার কথা পড়লে মনে চোখে অশ্রু ঝরে। তোমার কথা পড়লে মনে চোখে অশ্রু ঝরে। দিন শেষে বাবা তুমি অনেক অভিমানী, কেউ না জানুক জানে শুধু তোমার সোনামণি। দিন শেষে বাবা তুমি অনেক অভিমানী, কেউ না জানুক জানে শুধু তোমার সোনামণি। বাবা তুমি ঘুমিয়ে আছো না মাটির ঘরে, তোমার কথা পড়লে মনে কলিজা যায় ছিঁড়ে।
প্রিয় বন্ধুরা, গজলটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।